আজকে গ্রিন ই সম্পূর্ণ অ্যাওয়ার্ড পাচ্ছি, খুব ভালো লাগছে। সবসময় যুগের বিবর্তনের সাথে সাথে মেয়েদের প্রতি যেরকম মন মানসিকতা ছিল, সেই মন মানসিকতা যে ডেভেলপমেন্ট হচ্ছে এবং মেয়েদের প্রতি যে মেয়েরা যে সমাজের 50% ইকুয়ালি ভূমিকা রাখছে, সেই হিসাবেও যদি বলি আজকের এই অ্যাওয়ার্ডটি খুবই ইম্পর্টেন্ট। এবং আমার মনে হয় যে মেয়েরা, আপনি যে কোনো কিছু রেপ বলেন, ছিনতাই বলেন, মেয়ের মার্ডার বলেন, যে কোনো কিছুর পিছনে দেখেন একটা মা যদি তার সন্তানকে ঠিকভাবে বড় করতে পারে এবং আমাদের যে মৌলিক চাহিদাগুলো মেটাতে পারে, বাবা তো সব পারে না, মানে এখনকার সবকিছু এত এত বেশি এক্সপেন্সিভ হয়ে গিয়েছে, মায়ের যদি যেরকম মোটিভেশন থাকে, দেখবেন কি সমাজ, একটা ফ্যামিলি, সমাজ, সেখান থেকে একটা দেশ, সবকিছুই আমরা ওয়ার্ল্ড ওয়াইড আমরা একটা ভালো ভালো কিছু আশা করতে পারবো। তো সেখান থেকে আমি যদি বলি ইন ডিপ রুট আজকে যে অ্যাওয়ার্ডটি পাচ্ছি আমি সম্মানিত বোধ করছি এবং ধন্যবাদ গ্রিন ই সম্পূর্ণ অ্যাওয়ার্ডের যারা অর্গানাইজার সবাইকে।